হ্যালো ফুটবল ফ্যান্স, আগামী 26শে জুলাই থেকে প্যারিসে বসতে চলেছে অলিম্পিকের আসর, যেখানে গেল ফেব্রুয়ারিতে ভেনেজুয়েলায় অনুষ্ঠিত হওয়া প্রাক অলিম্পিক টুর্নামেন্টে ব্রাজিলের অনূর্ধ্ব 23 দলকে পরাজিত করে জায়গা করে নিয়েছে Argentina দল। যার পর থেকেই ফুটবলে নিজেদের তৃতীয় অলিম্পিক স্বর্ণপদকের জন্য প্রস্তুত হচ্ছে Argentina অনূর্ধ্ব 23 দল। এর মাঝে লিওনেল মেসি, অ্যাঞ্জেল ডিমারিয়া ও ইমিলিয়ানো মার্টিনেজের মতো তারকাদেরও অলিম্পিকে খেলতে যাওয়া নিয়ে গুঞ্জন উঠেছিল। এমনকি দলটির কোচ হাবিয়ের মাসচেরানো লিওনেল মেসি ও অ্যাঞ্জেল ডিমারিয়াকে নিজের দলে রাখতে চেয়েছিলেন, কিন্তু অলিম্পিক আস্তে আস্তে পরিস্থিতি অনেকটাই বদলে গেছে। কোপা আমেরিকার ফাইনালের মধ্যে দিয়ে চোটে পড়েছেন মেসি, অন্যদিকে ইন্টার মায়ামির হয়ে ব্যস্ততাও আছে তার। অ্যাঞ্জেল ডিমারিয়া অনেক আগেই অলিম্পিকে খেলতে না যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। কোপা আমেরিকা শিরোপা জয়ের মাধ্যমে তিনি Argentina জাতীয় দলকে বিদায় জানাতে চলেছেন। আর ইমিলিয়ানো মার্টিনেজের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছে তার ক্লাব অ্যাস্টন ভিলা। প্রাক মৌসুম প্রস্তুতির সময়ে দলের প্রধান গোলরক্ষককে হাতছাড়া করতে চায়নি তারা, যার কারণে এই তিন তারকার মধ্যে কাউকেই প্যারিস অলিম্পিকে খেলতে দেখা যাবে না। এবং Argentina অনূর্ধ্ব 23 দলের coach Javier Mascherano Messi, Di Maria এবং ইমিলিয়ানো মার্টিনেজকে ছাড়াই আর্জেন্টিনার অলিম্পিক স্কোয়াড ঘোষণা করেছেন, যেখানে এই তিনজনকে ছাড়াই 2022 বিশ্বকাপ জয়ী চার ফুটবলারকে রেখেছেন মাসচেরানো। 18 জনের দলে থাকা এই চার ফুটবলার হচ্ছেন গোলরক্ষক Geronimo Rulli, defender Nicolas Otamendi, forward Julian Alvarez এবং Thiago Almada. এই চারজনের মধ্যে প্রথম তিনজন গেল 15ই জুলাই যুক্তরাষ্ট্রে কোপা আমেরিকা জয়ের পর এই স্কোয়াডে যুক্ত হয়েছেন। অলিম্পিকের ফুটবল বিভাগে সাধারণত অনূর্ধ্ব 23 বছর বয়সীরাই খেলে থাকেন, তবে কোচ চাইলে এর চেয়ে বেশি বয়সে তিনজন খেলোয়াড়কে দলে রাখতে পারেন। আর যার কারণে স্কোয়াডে সুযোগ পেয়েছেন রুলি, ওটামেন্ডি ও জুলিয়ান Alvarez. 26শে জুলাই থেকে প্যারিসে আনুষ্ঠানিকভাবে অলিম্পিক শুরু হলেও ফুটবল মাঠে গড়াবে আরও দুদিন আগে থেকে, আর অলিম্পিক শেষ হবে 11ই আগস্ট। অলিম্পিকে Argentina গ্রুপ বিতে সঙ্গী হিসেবে পেয়েছেন মরক্কো, ইউক্রেন ও ইরাককে। আর্জেন্টিনার অলিম্পিক স্কোয়াডে গোলরক্ষক হিসেবে আছেন জেরোনিমো রুলি এবং বোকা জুনিয়র্সের গোলরক্ষক লিয়ান্দ্রো ব্রেও। ডিফেন্ডার পজিশনে আছেন Bruno Amione, Marco Di Cesare, Nicolas Otamendi, Gonzalo Lujan, Joaquin Garcia এবং হুলিও সোলের। মিডফিল্ডার পজিশনে আছে Santiago Hezze, Cristian Medina, Ezequiel Fernandez, Kevin Zenon, Claudio Echeverri এবং Thiago Almada. এছাড়া ফরওয়ার্ড পজিশনে আছে Luciano Gondo, Julian Alvarez, Giuliano Simeone এবং লুকাস বেলট্রান। এই 15 জন সদস্যদের নিয়েই প্যারিস অলিম্পিকের জন্য স্কোয়াড ঘোষণা করেছেন Argentina অনূর্ধ্ব 23 দলের কোচ হাবিয়ের মাসচেরানো। Argentina তাদের অলিম্পিক যাত্রাটা শুরু করবে আগামী 24শে জুলাই মরক্কোর বিপক্ষের ম্যাচ দিয়ে। এরপর গ্রুপ পর্বে দ্বিতীয় ম্যাচে তারা 27শে জুলাই ইরাকের বিপক্ষে এবং শেষ ম্যাচে 30শে জুলাই ইউক্রেনের মুখোমুখি হবে।